আমাদেরকে একটু বলেন, জীবনের সবচেয়ে বেশি কষ্টের সময় আপনার কখন পার হয়েছে?
এই যে এখন পার হইতেছে।
এখনই আপনার সবচেয়ে কষ্টের দিন। সুখের সময়টা কখন ছিল?
করোনার আগে।
তখন কেন সুখের সময় ছিল?
কারণ তখন বাপ ছিল।
একটা সন্তানের বাবা না থাকলে কতটা কষ্ট একটু বলবেন?
অনেক কষ্ট।
যেমন?
এই যে যেরকম রাস্তায় পড়ে আছি।
মানে বাবা নাই দেখে আপনি রাস্তায় পড়ে আছেন, যদি বাবা থাকতো
আর কি আর রাস্তায় নামতে দিত?
জীবনের সবচেয়ে কষ্টের দিনগুলো আপনি এখন পার করতেছেন। মানুষের কাছে টাকা চাইতে গিয়ে কতটা কষ্ট পাইতে হয়েছে, এমন কোন স্মৃতি আপনার কাছে আছে?
কেউ দেয়, কেউ দেয় না, ঝাড়ি মারে।
কি নাম আপনার?
সুরমা।
সুরমা। সুরমা, আপনি কান্না করতেছেন কেন? হ্যাঁ বোন, আপনি কান্না করতেছেন কেন?
হ্যাঁ সুরমা,
কি কষ্ট একটু বলবেন?